একটা বডি লোশন নিল, এই চারটা যদি কেউ নেয় ফুল কম্বো, ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হুম হুম। তো আজকে কি আইটেম নিয়ে?
ভাইজান আজকে আছে আমার বেবিদের জন্য বেবি প্রোডাক্ট, কোডোমো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি।
চারটা। ওকে, ছোট বাচ্চাদের নাকি?
আপনার জি জি জি। টপ টু ওয়াশ আপনি ইউজ করেন তাহলে শুধু এই টপ টু ওয়াশ, সাবান এবং শ্যাম্পু দুটোটার কাজ একটাই করব।
ওকে, তার মানে সাবান আর শ্যাম্পু আলাদা কিনতে হবে না ভিউয়ার্স।
কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এই টপ।
বাপ্পি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো অনেকদিন পর আবার চলে আসলাম। কি হজে বা উমরা গেছিলেন নাকি ভাই?
জি ভাইয়া। না ভাই, কাজে ব্যস্ত ছিলাম, সময়ের স্বল্পতার কারণে ভিডিও করতে পারি নাই ওইভাবে, তো নতুন করে আবার নতুন উদ্যমে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুন নতুন আবার চলে আসছে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আবার স্টকে চলে আসছে।
জি জি ভাইজান আজকে আছে আমার বেবিদের জন্য বেবি প্রোডাক্ট, কোডোমো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি।
তো আজকে কি আইটেম নিয়ে? ওকে, ছোট বাচ্চাদের নাকি?
জি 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 ভাই, একদিনের বেবি থেকে 10-12 বছর পর্যন্ত, যারা শিশু বয়স পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবো।
কত বছর বয়স থেকে কত বছর বয়স? 12 বছর ইউজ করতে পারবে। আচ্ছা, এরকম এগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, এগুলো চাইলে কিন্তু বড়রাও ইউজ করতে পারেন।
অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, বড়রা কিন্তু তাদের স্কিনের জন্য ইউজ করতে পারেন।
জি জি, বড় ইউজ করতে পারবো। জি ভাইয়া,
তো বেবিদের আজকে কোন ব্র্যান্ডের বললেন?
কোডোমো ব্র্যান্ডের।
কডোমো।
জি, প্রচুর ভাইরাল, প্রচুর ভালো ভাই, খুব থাইল্যান্ডের প্রোডাক্ট, খুব ভালো
কডোমো তো প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ, ভালো প্রোডাক্ট। আচ্ছা, তো কি কি আছে আজকে কডোমোর ভিতরে?
ভাইজান। কোডোমোর আছে আপনার টপ টু আছে, হেড টু ওয়াশ আছে, শ্যাম্পু আছে।
আচ্ছা, টপ টু ওয়াশ অনেকে বোঝে না, টপ টু ওয়াশটা জিনিসটা কি?
মানে আপনার কথা সাবান এবং শ্যাম্পু দুইটা জিনিস লাগে।
হুম হুম।
যদি টপ টু ওয়াশ আপনি ইউজ করেন তাহলে শুধু এই টপ টু ওয়াশ, সাবান এবং শ্যাম্পু দুটোটার কাজ একটাই করব,
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে সাবান আর শ্যাম্পু আলাদা কিনতে হবে না ভিউয়ার্স।
কিন্তু একটা দিয়ে হবে।
এই টপ টু ওয়াশ একটা দিয়ে কিন্তু দুইটার কাজ হয়ে যাবে।
জি
ওকে, তারপর কি আছে?
ভাইজান, এই যে এটা হচ্ছে শ্যাম্পু,
শ্যাম্পু আলাদা চাইলে শ্যাম্পুও নিতে পারবে নাকি?
নিতে পারবো। এই যে ছোট শ্যাম্পু, বড় শ্যাম্পু, এই যে এগুলো টপ টু ওয়াশের বিভিন্ন ভেরিয়েন্ট, ফ্লেভার ভিন্ন, কিন্তু সবচেয়ে সাইজের সবচেয়ে বেশি চলে হচ্ছে আপনার এটা, এই যে এটা হেয়ার অ্যান্ড বডি ওয়াশ
সবগুলা কিন্তু আলাদা আলাদাও আছে। আচ্ছা, বিভিন্ন সাইজেরও আছে। বড়টা নাকি? ওকে ওকে, মাথাও ইউজ করতে পারবে, বডিতেও ইউজ করতে পারবে, একদম পা পর্যন্ত।
সবচেয়ে বেশি এটা চলে। জি, তারপর আছে পাউডার, তারপর পাউডার, জি, আবার এটা হচ্ছে লোশন পাউডার।
ওকে, তারপর কি আছে? বেবিদের পাউডার, পাউডার তো অল টাইম লাগে বেবিদের। লোশন পাউডার, মানে দুইটা একসাথে কাজ করবে।
জি, পাউডারের কাজও করবো, জি, পাউডারের কাজও করবো, লোশনের কাজও করবো। এটা অনলি ফর লোশন।
আচ্ছা, শুধু লোশন যারা চাচ্ছে।
এটা হচ্ছে baby cream.
Okay, face cream.
জি
তো ভিউয়ার্সরা, আপনারা কিন্তু বেবিদের কিন্তু এই গরমে যেরকম ইউজ করতে পারেন, শীতে কিন্তু আরো বেশি ইউজ করতে হয়। বেবিদের স্কিনটা কিন্তু রাফ হয়ে যায়, রুক্ষতা দেখা দেয়, ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু গরমের তুলনায় শীতে কিন্তু বেশি ইউজ করতে হয় বেবিদের স্কিনের জন্য। তো আজকে কোনো অফার আছে কি নি আশরাফ ভাই?
ভাইজান, যদি ফুল কম্বো সেট নেয়, মনে করেন যে একটা বেবি বাথ নিল, একটা পাউডার নিল, একটা ক্রিম নিল, একটা বডি লোশন নিল, এই চারটা যদি কেউ নেয় ফুল কম্বো, ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এই তো 3-4টা মিলে একটা প্যাকেজ নাকি? একটা লোশন নিল। হুম হুম। ওকে, তো চারটা মিলে একটা প্যাকেজ। হ্যাঁ, এগুলো তো লাগে, যেগুলো কমন জিনিস এগুলো লাগে ভিউয়ার্স।
জি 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 জি, এগুলো কমন, প্রত্যেকেরই লাগে।
তো আপনারা এগুলো চারটা যদি নেন একসাথে, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে।
জি
সেক্ষেত্রে আবার প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা?
না না ভাই, যেটা রিয়েল প্রাইস ওইটাই ধরা হবে, কোনো এক পয়সা এক বিন্দু মানে বেশি ধরা হবে না, যাচাই বাছাই করে নেবেন।
ওকে, আপনারা যাচাই বাছাই করেও দেখতে পারেন, সমস্যা নেই। তো আশরাফ ভাই, আমরা এখন প্রাইসে যাই, যেহেতু অফারটা শুনে ফেললাম, এখন প্রাইসটা আমরা জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে ভিউয়ার্স, যারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। কত নম্বর দোকান বললেন?
দোকান নম্বর 29 ভাই।
29 নম্বর দোকানে চলে আসবেন ডেমরার কাছাকাছি যারা আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
হ্যাঁ জি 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 জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল সিঙ্গেল নেন। আর যদি মনে করেন চারটা যেটা বললাম প্যাকেজ, ওই প্যাকেজগুলো যদি নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি ভাই,
তো আশরাফ ভাই, আমরা কোনটা একটা একটা করে প্রাইস জানি নাকি?
জি জি। প্রথম ক্রিমের থেকে শুরু করলি, শ্যাম্পু ট্যাম্পু সবই আছে, একটা একটা করে দিব।
ক্রিমটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ক্রিমটা বর্তমানে রেট হয়েছে ভাই 1100 টাকা।
এটা তো থাইল্যান্ডের না অরিজিনাল?
জি অরিজিনাল ভাই,
আচ্ছা, 100 গ্রামের একটা প্রোডাক্ট 1100 টাকা।
হ্যাঁ 1100 টাকা। জি জি।
আচ্ছা,
আর এই যে লোশনটা বর্তমানে 850 টাকা
ওকে, সিঙ্গেল চাইলে এই প্রাইস দিয়ে নিতে হবে নাকি?
নিতে হবে। জি
লোশনটা হলো 180 ml এর নাকি? এটা কতদিন যাবে এরকম লোশন?
জি ভাই, যে এইটা একটা বাচ্চা 2 থেকে 3 মাস যায়, কারণ বেবি শরীরই তো নাজুক, এটাও 2-3 মাস আরো বেশি যাবে, এটা আরো বেশি যাবে, 3-4 মাস চলে যাবো।
ওকে, আর ফেস ক্রিমটা আরো বেশি যাবে, আরো বেশি যাবে, 3-4 মাস চলে যাবে।
আর এটা হচ্ছে পাউডার লোশন, এটা 850 টাকা।
পাউডার লোশন একসাথে যারা চাচ্ছেন, পাউডার লোশন 850 টাকা নাকি?
জি,
এটা হলো কত গ্রাম?
মেবি 200 ml, 180 ml, হ্যাঁ 180 ml।
180, 180 ml এর। ওকে,
দুইটা ফ্লেভার হয়, এটার মধ্যে আবার ছোটো সাইজটাও আছে, ছোটোটা আমার স্টক এখন ছোটো আছে একটা, ওইটা আমার নেই, দেওয়া যাবে, সমস্যা নেই, যে যেরকম চাবেন ওই রকমই দিব।
এর চেয়ে ছোট আছে নাকি? আচ্ছা, বাজেট অনুযায়ী দেওয়া যাবে, সমস্যা নেই। হুম হুম,
তারপরে এই যে পাউডারটা, এটা
ওকে, পাউডার এটা বড় সাইজের, এটা কত ml এর?
জি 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 ভাইজান, এটা হচ্ছে আপনার যে 160 গ্রাম।
160 গ্রামের কিন্তু পাউডার।
জি জি, সারা বছর এটা শীত গরম সারা বছরই, কারণ বেবিদের তো আলাদা হিসাব কিতাব।
পাউডার কিন্তু বেবিদের লাগে অল টাইম, শীত গরমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে ভাই। ভাই এটার দাম হচ্ছে আপনার গিয়া বর্তমানে 520 টাকা, 520 টাকা।
520 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাউডারের ভিতরে কি কোনো স্মেলের পার্থক্য আছে?
জি, স্মেলের একটা এই যে পেস্ট কালার এরকম হয়, এই যে জি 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 এই যে
এই যে এটা কিন্তু আরেকটা স্মেল নাকি? এটা হলো এক্সট্রা মাইল্ড সেন্সিটিভ স্কিন, আর একটা হলো জেন্টাল সফট সেন্সিটিভ স্কিন।
জি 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 জি
ওকে, একই জিনিস, জাস্ট একটু হালকা পার্থক্য।
জি ভাই, জি জি ছোট সাইজের, জি ছোট সাইজের।
আচ্ছা, এটার ভিতরে ছোট আছে দেখা যাচ্ছে নাকি? এই যে এটা হলো কত ml এর?
এটা হচ্ছে আপনার গিয়া 50 গ্রামের, 50 গ্রামের।
50 গ্রামের। আচ্ছা, 50 গ্রামের। এটার ভিতরে দুইটা স্মেলের হয়, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন।
জি জি জি,
তো ঠিক আছে,
এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা, যাদের বাজেট কম ছোটটা নিতে পারেন।
জি জি,
আচ্ছা আশরাফ ভাই, আমি তো দেখতেছি না তেল, তেল আছে বেবিদের?
কি তেলটা তো ভাই, তেল আছে কিন্তু তেলটা স্টকে নাই আমার।
আচ্ছা, কডোমোর তেল দেওয়া যাবে নাকি?
তেল আছে বড়টা মেবি 800 বা 900 টাকা, বড়টা 200 ml যেটা 800 অথবা 900 এর মধ্যে, 900-র মধ্যে হবে।
200 ml কত বললেন? 800 থেকে 900 টাকার ভিতর হবে মেবি, কারণ এখন স্টকে নেই, চাইলে দেওয়া যাবে অর্ডার।
জি, এই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তারপর আপনার দেখি
কারণ এটাই আর কি। তারপরে এই যে 200 ml এর টপ টু ওয়াশ, এটা যায় head to body wash,
top to wash. Okay, মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন, শ্যাম্পু আর সাবান আলাদা ইউজ করা লাগবে না।
mild original. হ্যাঁ জি জি জি
অনেকে আছে যে বেবিদের জন্য ওই যে বাসার যে নর্মাল সাবানগুলো আছে বেবিদের ইউজ করা, এটা কিন্তু ভুলেও ইউজ করবেন না,
না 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 না, ওটার ক্ষারের মাত্রা বেশি, বাবুর ত্বক তো এমনিতেই নরম সফট, তো আপনি ওইটা অতিরিক্ত দিলে ক্ষতি হবে, র্যাশ দেখা দেবে, স্কিনটা শক্ত হয়ে যাবে, সফট থাকবে না, এই কারণে ওগুলো অ্যাভয়েড করা ভালো।
হুম হুম এতে স্কিনে প্রবলেম হবে, বিভিন্ন র্যাশ দেখা দেয়, বিভিন্ন অ্যালার্জি। হুম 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 ওকে, তো এগুলো কিন্তু পাশাপাশি ফর্সারও হালকা কাজ করবে নাকি?
জি জি, হ্যাঁ, এটা ফেয়ারনেসের কাজও করে।
ফেয়ারনেসও কাজ করবে।
জি ভাই, এটা হচ্ছে 590 টাকা।
আচ্ছা, ইম্পোর্টার লোগো সহ দেওয়া আছে না?
জি জি জি, আছে, 590 টাকা।
আচ্ছা, কি জিনিস এটা? টপ ওয়াশ।
এই হয় হেড অ্যান্ড বডি, এটা হচ্ছে 200 ml।
আচ্ছা, কত এমএল এর? 200 ml এর। ওকে, ছোটটা প্রাইস কত?
আবার এই যে এটা হচ্ছে 100 ml। আচ্ছা, হ্যাঁ, ষোলোটার প্রাইস হচ্ছে আপনার গিয়া 360 টাকা।
360 টাকা। এটা হলো 100 ml এর।
জি।
ওকে, তারপর আমরা দেখি কি আছে।
তারপরে এটা আছে হলো আপনার গিয়া ইয়া হেয়ার অ্যান্ড বডি 400 ml, আরো বেশি।
এটা আবার আরো বেশি পরিমাণে,
এটা হচ্ছে 1130 টাকা।
1130 টাকা। ওকে, যাদের বাজেট কম তারা কডোমো ব্র্যান্ডেরটা নিতে পারেন, আর বাজেট যাদের বেশি আরো কোয়ালিটি ফুল আছে প্রোডাক্ট।
জি, এই যে এটাও 1130 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, স্মেল কিন্তু এক একটার এক এক রকম।
এটা ফ্লেভার ভিন্ন ভিন্ন, এটাও 1130 টাকা, ফ্লেভার ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, কোন স্মেলটা চান?
জি হ্যাঁ,
এই যে এটা হলো পেস্ট কালারের ভিতরে।
এটাও 1130 টাকা।
ওকে, এটা হলো অরেঞ্জের ভিতরে।
জি, আর এটা হচ্ছে আপনার গিয়া শ্যাম্পু ভাইয়া, অনলি ফর শ্যাম্পু, দুইটা সাইজ হয় না তিনটা সাইজ হয়, আরেকটা সাইজ আছে।
আর এটা শুধু শ্যাম্পু। আচ্ছা, ছোট বড় দুইটা সাইজ, তিনটা সাইজ।
জি জি জি, এটা হলো 400 ml, এটা হচ্ছে 100 ml।
এটা হলো 200 ml, এটা মনে হয় 400 ml। আচ্ছা, কোনটা কত প্রাইস?
ভাই
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে
400 ml
1040 টাকা।
1040 টাকা।
জি না, সরি সরি, 1140 টাকা, এটাও 1140 টাকা, 1140 টাকা।
আর যেটা 100 ml 1140। আচ্ছা, মাথা ঠান্ডা করে বলেন সব ভাই, সমস্যা নাই। তারপর
আর এটা হচ্ছে আপনার গিয়া
কত ml? 200 ml
200 ml, এটা হচ্ছে আপনার যায় 550 টাকা।
550। আর 100 ml
100 ml হচ্ছে আপনার যায় 320 টাকা।
320 টাকা। যাদের বাজেট কম, বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে। তো মোটামুটি তো শেষ নাকি?
জি, আর এই যে এটা, হ্যাঁ, এই যে এটা তো বলা হয়েছে 590 টাকা, এটা হচ্ছে 360 টাকা।
ওকে, আচ্ছা, মোটামুটি এটি সব বলা শেষ। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ টাকা দিতে হবে যে সিঙ্গেল হ্যান্ড। আর একটা প্যাকেজ বানিয়ে দেন, টপ টু ওয়াশ একটা নেন।
ভাইজান একটা সাইজ তো এই মিডিয়াম নিলাম, একটা পাউডার নিলাম, একটা লোশন নিলাম, একটা
আচ্ছা, মিডিয়াম সাইজটা ধরেন। হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, একটা ক্রিম দেখেন তো কত আছে, একটা কাউন্ট করি। যাদের বাজেট কম, মানে একটা প্যাকেজ নিতে চাচ্ছেন একসাথে, বেবিদের তো 3-4টা লাগে এরকম, তো একসাথে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি। দেখি কি করা যায়, কত আসে টোটাল। সিঙ্গেল প্রাইস কিন্তু আমরা অলরেডি বলছি, এখন জাস্ট কাউন্ট করা হচ্ছে। সিঙ্গেল প্রাইস ভিডিওর ভিতরে আছে, জেনে নেবেন। হ্যাঁ, ইম্পোর্টার লোগো সহ দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই, প্রতারিত হওয়ার কিছু নেই।
3110 টাকা, আরো 110 টাকা মাইনাস
3110 টাকা আসে টোটাল, এখান থেকে 110 টাকা discount, 3000 টাকা বরাবর।
total, minus delivery charge free. জি, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, চারটা আইটেম পাইবেন,
চারটা আইটেম, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে 3000 থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি থাকবে 2900 টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দেবেন।
আর 2900 টাকা মাল হাতে পেয়ে দিবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।